পাকিস্তানি খনিজ তেলের বৃহৎ ভাণ্ডার উন্নয়নে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দাবি করেন, ওয়াশিংটন ইসলামাবাদ একসঙ্গে কাজ করবে, এমনকি ভবিষ্যতে পাকিস্তান ও ভারতের কাছেও তেল রপ্তানি করতে পারে বলে ব্যঙ্গাত্মক মন্তব্য করেন তিনি। এই ঘোষণার পর পাকিস্তানে ও আন্তর্জাতিক পরিসরে নানা প্রশ্ন উঠেছে, আদৌ পাকিস্তান এত বড় তেলের ভাণ্ডার আছে কিনা? বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের ঘরোয়া উৎপাদন দেশের মাত্র দশ থেকে পনেরো শতাংশ চাহিদা মেটাতে সক্ষম, বাকিটা আমদানি করতে হবে। পাকিস্তানের পেট্রোলিয়াম ইনফরমেশন সার্ভিস অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদে দেশটির মজুদের পরিমাণ ছিল দুই দশমিক তিন আট কোটি ব্যারেল। তবে ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন বলছে, সম্ভাব্য মজুদ হতে পারে নয়শো কোটি ব্যারেল, যদিও তা উত্তোলনযোগ্য কিনা তা এখনো অনিশ্চিত। তেল অনুসন্ধান বর্তমানে সিন্ধু, পাঞ্জাব, খাইবার পাখতুনখাওয়া ও বালুচিস্তানের কিছু অঞ্চলে চলছে। তবে নিরাপত্তা ও রাজস্ব কাঠামোগত জটিলতার অগ্রগতি ধীর। সিন্ধে এখন সবচেয়ে বেশি দুইশো সাতচল্লিশটি তেল গ্যাস কূপ রয়েছে।